আমরা আসলে ফেসবুকটা খুব বেশি ইউজ করি। Not only Facebook, আসলে আপনার সোশ্যাল মিডিয়াতে আপনার ফেসবুক, লিঙ্কডইন, টুইটার যেখানেই যাই, আমরা আসলে বাঙালিরা বেশি ফেসবুক ইউজ করি যেহেতু, সেজন্য আমি আসলে ফেসবুকের রেফারেন্স টানছি। আমরা আসলে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন সময় বিভিন্ন মানুষের পোস্টে বা ছবিতে বা বিভিন্ন সময় আমরা কোনো কমেন্ট করি। সো কমেন্টগুলো যখন করি, আসলে চেষ্টা করব যে আমরা আসলে গঠনমূলক কমেন্ট করতে। আর আপনি যখন কোনো জায়গায় কমেন্ট করবেন, অবশ্যই বিনয়ী এবং ভদ্রতা পরিচয় দিবেন। আপনি অন্য কোনো একটা মতের এগেনস্টে যদি আপনি কমেন্ট করতে চান, সমালোচনা করতে চান, অবশ্যই সেটা ভদ্র বা বিনয়ীভাবে বলবেন। আপনি আসলে অন্যের মতটাকে অবশ্যই সম্মান দেখাবেন। অনলাইন মিডিয়াতে আসলে আপনি যদি কোথাও কমেন্ট করেন, সেটা আসলে বিভিন্ন মানুষ দেখতে পায়। সো এতে আসলে আপনার মূল্যবোধ বা আপনার ব্যক্তিত্ব ফুটে ওঠে। সো আপনার এই জায়গাটাতে আপনার একটু খেয়াল রাখতে হবে। সোশ্যাল মিডিয়াতে আসলে যা মন চায়, যেভাবে মন চায় কথা বললেই হলো না, আসলে আমাদের মন্তব্য দিয়ে আসলে আমাদের ব্যক্তিত্ব ফুটে ওঠে। সো এইখানে আসলে আমাদের একটু খেয়াল রাখতে হবে।